বন্ধু বানাবা। তুমি যদি এমন একজন লোককে বন্ধু বানাও যেই লোকটা তোমার দুনিয়াতে কাজ আসবে, পরকালে তোমার নাজাতের ওসিলা হবে। কথা বলে ঠিক না ঠিক? আমার হ্যাঁ, আমার তেলাওয়াতকৃত প্রথম আয়াত সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াতে কারিমার শানে নুজুলের মধ্যে লেখেন, মক্কার একজন কাফের ছিল, মক্কার একজন মুশরিক ছিল, যার নাম হলো উকবা ইবনে আবি মুঈত, যার নাম হলো উকবা ইবনে, হুজুরকে একটা চেয়ার দেন। মাশাআল্লাহ, হুজুর আপনি হুজুরের কাছে
আর একজন ছাত্ররা আছো? আচ্ছা থাকো, আমি এই মাঝখানে স্যার পাগড়ি দিয়া না পাঁচ মিনিট সময়।
জি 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 জি
আজকে কিন্তু মেইন পর্ব হইল পাগড়িটা দেওয়া।
জি জি একবারটা কোথায়? বাবাটা কোথায়?
একটু তোমরা এদিকে আয় একজন, এই নাতিরা যাও এদিকে। আল্লাহ আল্লাহ। রাজীবপুরের সভাটা, হাসোয়ারি রাজীবপুরের সভাটা রাইতের বারোটার আগে ভাঙছে না, তবে মটমট করতেছে, ঠিক কিনা? সভা ভাঙছে না, তবে মটমট করতেছে। এটা কেন হইল? বক্তা কি সরল বক্তা হয়েছে না? আমি তো মেলা ধরে বয়ান শুনতেছি, সুন্দর আলোচনা হইতেছে, সুন্দর কথা হইতেছে। ও হাসোয়ারির মানুষ, প্রতিদিন তো তোমরা এনে সভা হইতো না, প্রতিদিন তো আলেমদের চেহারা দেওয়ার সুযোগ হবে। যাই হোক, আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো, আমি এখন আস্তে আস্তে দুর্বল হয়ে যাইতেছি, বুঝতেছো? আগে মাইকটা লইলে মাইকটা ছাড়তাম ইচ্ছা হইছে না, আর এখন মাইক দেখলে ভয় লাগে। কই গেল যৌবন? লাইতা সাবাব ইয়াউদু, হে যৌবন আবার যদি ফিরে আসতা। এই যুবকরা পাগড়ি রেডি করেন। আমি প্রধান অতিথিকে কয়েক মিনিট সময় নিছি, লোকটা খুব ভদ্র মানুষ, কথা বলছেন, অন্য মানুষ হইলে রাগ করলো, কিন্তু উনিও কইছেন না হুজুর আপনি মুরব্বী মানুষ, ঠিক আছে ঠিক আছে। দেখছো দেখছো আমরা কি করছে?
মুরব্বী হয়ে যাচ্ছে।
আদবে আউলিয়া বলেন, আদবে জোরে মারেন, আদবে আজ খোদা খা, গলাটাও ভেঙে গেছে।
আজ খোদা খা হিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাতাজ ফজল রব। আল্লাহু আকবার। আরে জোরে মারেন আল্লাহু আকবার। আগার খাহি হাম নসিনি বা খুদা। ও কি মজার কথা। রসগোল্লা ফেল, মুক্তা গাছার মুন্ডাও ফেল। বিশ্বাস হয় না? বুঝলে ফেল, না বুঝলে কিছুই না। নাবালেক বাচ্চারে কইতাছে তোরে পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা একটা সেরি দেম বিয়া হওয়ার লাগে, নাকটা ইসার হুঙ্গের মতন লম্বা, আটটাও খুব সুন্দর, চুলটি একবারে কোমর ওপরে। এই নাবালেক ছাড়া এই সেরির মর্ম বুঝবো? এইটা কইবো আমার দুইটা আইসক্রিম দিলাম, আর নাহলে দুইটা ছানা বুট দিলাম। কথা ঠিক কিনা? এটা বুঝবো? এ বুঝবো না। আহ, তা আমার কথাটার হাকিকতটা সবাই কিন্তু বুঝতো না। কেন বুঝতো না? কেন ফানি বেশি লগি বাড়ি, ফানি বেশি, পানি বেশি লগি বাড়ি। বুড়া ডিরা করে না কে, কথাবার্তা কয় না কে? আগার খাই এই যাইতাছে একজনে একশো দেখতাছ, ধরে ধরে আনতাছে। আল্লাহ আমার ফিরে কথা কই।